তুমি কতই দিলে রতন ভাই বেরাদার পুত্র স্বজন, তুমি কতই দিলে রতন ভাই বেরাদার পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্ন যোগাও, ক্ষুধা পেলে অন্ন যোগাও, মানি চাও না মানি তোমার মেহেরবানি, সবই তো তোমার মেহেরবানি।
দয়াময়
এই সুন্দর ফুল সুন্দর ফল, সুন্দর ফুল রে মাওলা সুন্দর ফল, মিঠা নদীর পানি।
দয়াময় তোমার মেহেরবান, ও তোমার দয়াময় তোমার মেহেরবান।
গেইনটা বাড়াও, গেইন রিভাব দাও, হাইটা বাড়াও। মাওলা গো তোমার মেহেরবানি, দয়াময় তোমার মেহেরবানি, মাওলা রে তোমার মেহেরবানি। রিভাবটা একটু দাও, র র লাগতেছে। নিখিল বিশ্বের যিনি স্রষ্টা, আপনার আমার সকলের পালনকর্তা, রিজিকদাতা, পরম করুণাময়। করুণাময়ের কাছে করুণা ভিক্ষা চেয়ে আমার আল্লাহ পাক যাকে সৃজন না করলে, যাকে সৃষ্টি না করলে কুল কায়নাত, গাছ বৃক্ষ, তরুলতা, মানব দানব, জিন ইনসান, পাহাড় পর্বত, 18,000 মাকলুকাতের একটি ধূলিকণাও সৃজন করতেন না। মেন ভোকালটা বাড়াইতে হবে বাবা, ভোকালটা বাড়াইতে হবে। গান গাইলে যদি এটা চেপে যায়, আপনার যন্ত্র যদি থাকে 80, এটা থাকবে 100, যন্ত্র যদি থাকে
হ্যাঁ চেপে রয়েছে।
অবশ্যই অবশ্যই।
50, এটা থাকবে 100। কারণ এই বাউল বিচার গানটা বাণী প্রধান গান, এর কথাগুলো দর্শক শ্রোতাদের কর্ণপুরে পৌঁছাতে হয়, এটা আপনার একটু খেয়াল রাখতে হবে।
হ্যাঁ।
এটা বাড়ান আপনি, গেইনটা বাড়াবেন, মিটটা বাড়াবেন, হাইটা বাড়াবেন, তারপরে রিভাবটা দিবেন। আমি আমার মঞ্চ কার্য চালিয়ে যাই, আপনি বাড়ান।
হ্যালো।
বিশ্বযত অলিয়া উলিয়া গাউস কুতুব মুনি ঋষি অলি আবদালগণ যে যেখানে যেভাবে শায়িত হয়ে আছেন সকলের দরবার আমি প্রেম ভক্তি রেখে আজকে যাকে উদ্দেশ্য করে, যার রহমতের উপরে, যার বরকতের উপরে নির্ভর করে এই দরবারে হাজির হয়েছে আল্লাহ শ্রেষ্ঠতম একজন আউলিয়া, খাজে খাজে গান কুল্লে খাজে গান, আতায় রাসুল হিন্দে সুলতান গারিবে নওয়াজ, গরিবের বন্ধু, যাকে আমরা খাজা বাবা বলি, যিনি আপনার আমার প্রত্যেকেরই বাবা, একজন অভিভাবক, সেই হাসান সঞ্জুরি।
ইয়া খাজা
আমার খাজা বাবার ওই পবিত্র রওজা মোবারকে আমি প্রেম ভক্তি রেখে আমার খাজা বাবার বংশ যে যেখানে আছেন আমার খাজা বাবার অনুচারী ভক্ত প্রেমিক প্রত্যেক ভক্তের চরণে আমি প্রেম ভক্তি রেখে আজকে মঞ্চে উপবিষ্ট যত জনা আমার সকল বাবাজিদের চরণে আমি প্রেম ভক্তি রাখছি। আজকে কর্তাপক্ষ যারা এত সুন্দর করে আমার খাজা বাবার নামে একটি মিলন মেলার আয়োজন করেছেন, প্রত্যেক কর্তার প্রতি আমি সালাম ভক্তি ভালোবাসা রেখে দূর দূরান্ত হতে পর্দার আরে আমার মায়েরা সহ অনেক মায়েরা দাঁড়িয়েছে, মায়েদের চরণে রাখছি প্রিয় ভক্তি। সুযোগ হলে বাবারা যারা আছে, যুবক ভাইয়েরা যারা আছে, একটু মায়েদেরকে বসার মতো ব্যবস্থা করে দিবেন, কারণ পুরুষ বাবাজিরা সব জায়গায় যেতে পারে, মায়েরা চাইলেও সব জায়গায় যেতে পারে না। কয়েকজন মাকে আমি দেখতে পারতেছি, তাদের চরণে আমার ভক্তি রয়ে গেল। যার সাথে আজকে গানের জন্য দাঁড়িয়েছি বাংলার প্রখ্যাত একজন গায়িকা আমাদের খাদিজা ভান্ডারী।
আরে
আমি বসে বসে শুনলাম তার বন্ধনা গানের মধ্যে তিনি আমার মজিদ বাবার সন্তান। আমি আমার দেহ মন প্রাণ যার চরণে বিক্রি করে দিয়েছি, আমি জানি না তিনি আমাকে ক্রয় করেছে কিনা, তবে আমি সঁপে দিয়েছি যার চরণে, তিনি হচ্ছে আমার আলহাজ মাওলানা সৈয়দ মুজিবুল বশর মাইজ ভান্ডারী আল হাসানি আল হুসাইনি। আমার দয়াল, আমার দয়ালেরই সন্তান উনি। এখানে তো আমি অর্ধেক খুন এমনি হয়ে গেছি,
অর্ধেক মার্ডার, অর্ধেক মার্ডার।
এখানে অর্ধেক খুন আমি এমনি হয়ে গেছি। তারপরে যে সম্মান, যে ইজ্জত উনি আমাকে করলেন, আমি আমার মালিকের কাছে বলি ওনার এই বলা কওয়া এর দ্বিগুণের দ্বিগুণ যেন আমার মালিক আবার তাকে দিয়ে দেয়।
হ্যাঁ
এমনি তো তার অনেক আছে, অভাব নেই, আপনারা জানেন তার শ্রুতি মধুর বাণী আওয়াজ আপনাদের কর্ণপুরে আপনাদের হৃদয় স্থান পেয়ে গেছে। তারপরও আমি জানি আমার দোয়া আমার আল্লাহর দরবারে কবুল হবে না, কিন্তু তারপরেও ইচ্ছা নিয়ে আমার দোয়াটুকু আমি করে যেতে পারি। এটা কবুল করার মালিক হচ্ছে সে। আমি আমার ভান্ডারির কাছে বলি, তুমি আমার খাদিজা ভান্ডারি রে, আমার ভান্ডারি জানে মালে দেখে রাখো। গানের ওস্তাদ জন্মদাতা পিতামাতাকে স্মরণ করছি, তৎসঙ্গে স্মরণ করছি আমার মাতাল কবি রাজ্জাক দেওয়ান।
আউলিয়া।
আমার দয়ালের চরণে প্রেম ভক্তি রেখে কর্তব্য কাজে চলে যাচ্ছি। উভয় শিল্পীর জন্য দোয়া চাই, দয়া চাই। আপনাদের দোয়া দয়া ছাড়া আমাদের যাওয়ার মতো কোনো জায়গা নাই। ছোট করে একটা বন্দনা গান রাখি, বন্দনা গান গেয়ে আমি আমার মন থেকে একটি ভাব রেখে বসে যাব। কর্তার ইচ্ছা কীর্তন যেভাবে আদেশ করবেন সেইভাবে গাওয়ার জন্য চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।